আপনি কি জানেন গরমে কোন খাবার খেলে কালো চেহারা সাত দিনে সুন্দর হয়ে যায়? ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? জিহ্বা হলুদ হয়ে যাওয়া কোন মারাত্মক রোগের লক্ষণ? ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আপেল, বি আম, সি স্ট্রবেরি নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ আপেল। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং পরিবর্তন করতে পারে? অপশান এ হামিংবার্ড, বি দোয়েল, সি কোকিল নাকি ডি কিউই? সঠিক উত্তর এ হামিংবার্ড। কিসের রস মাথায় ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশান এ লেবুর রস, বি পেঁয়াজের রস, সি পুদিনার রস নাকি ডি নিম পাতার রস? সঠিক উত্তর বি পেঁয়াজের রস। গরমে কি খেলে লিভার সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে? অপশান এ আখের রস, বি লেবুর রস, সি বিটরুট নাকি ডি লিচু? সঠিক উত্তর সি বিটরুট। ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পান, B coffee, C cold drinks নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B three, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর B vitamin B three. Tuna মাছ খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B three, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন বি থ্রি। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি হৃদরোগ। জিহ্বা হলুদ হয়ে যাওয়া কোন মারাত্মক রোগের লক্ষণ? Option A cancer, B liver রোগ, সি ডায়াবেটিস নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি লিভার রোগ। ডিমের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ ওটস, বি ধনেপাতা, সি রসুন নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ ওটস। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি দ্রুত মজবুত হয়? অপশান এ শোল মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর এ শোল মাছ। কোন ফলের ফল এবং বীজ দুইটাই খাওয়া যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি আপেল নাকি ডি লিচু? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একজন মানুষকে কতগুলি মৌমাছি কামড়ালে তার মৃত্যু হতে পারে? অপশান এ আটশোটি, বি নয়শোটি, সি এক হাজারটি, নাকি ডি এগারোশোটি? সঠিক উত্তর ডি এগারোশোটি। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ টক দই, বি পানি, সি দুধ, নাকি ডি কফি? সঠিক উত্তর এ টক দই। একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? অপশান এ দুই মাস, বি তিন মাস, সি চার মাস, নাকি ডি পাঁচ মাস? সঠিক উত্তর সি চার মাস। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ হাতি, বি ঘোড়া, সি উট, নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তর ডি পিঁপড়া। পৃথিবীর কোন দেশের মানুষ গরুর মল দিয়ে তেল তৈরি করে? Option A America, B Japan, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি জাপান। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশারের সমস্যা সেরে যায়? অপশান এ পুদিনা পাতা, বি জাম পাতা, সি আম পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর ডি ধনে পাতা। দিনের কোন সময় আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ রাতে, বি বিকেলে, সি দুপুরে, নাকি ডি সকালে? সঠিক উত্তর ডি সকালে।
চায়ের সাথে কি খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ বিস্কুট, বি পাউরুটি, সি চিনি, নাকি ডি গুড়? সঠিক উত্তর ডি গুড়। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি টাইফয়েড, সি ডায়াবেটিস, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর ডি অ্যানিমিয়া। কোন খাবার খেলে বুকের জ্বালা দ্রুত কমে যায়? অপশান এ আম, বি দুধ, সি কালোজিরা, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তর ডি ডাবের পানি। কোন প্রাণীকে সাপে কামড়ালেও তার মৃত্যু হবে না? অপশান এ হাতি, বি বাঘ, সি ঘোড়া, নাকি ডি সিংহ? সঠিক উত্তর সি ঘোড়া। গরমে কোন খাবার খেলে কালো চেহারা সাত দিনে সুন্দর হয়ে যায়? অপশান এ কমলা, বি টমেটো, সি গাজর, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ মুগ ডাল, বি খেসারির ডাল, সি মসুর ডাল, নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তর সি মসুর ডাল। সকালে খালি পেটে কিশমিশ খেলে কি হয়? অপশান এ ওজন কমে, বি স্মৃতিশক্তি বাড়ে, সি ওজন বাড়ে, নাকি ডি মন ভালো থাকে?
সঠিক উত্তর এ ওজন কমে। পৃথিবীতে এক মিনিটে প্রায় কতজন শিশুর জন্মগ্রহণ করে? অপশান এ চারশো জন, বি তিনশো জন, সি দুশো পঞ্চাশ জন, নাকি ডি দুশো জন? সঠিক উত্তর সি দুশো পঞ্চাশ জন। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ পেঁয়াজ, বি লেবু, সি কাঁচামরিচ, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর বি লেবু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।